হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD Education. আজ আমরা আরম্ভ করব ঐকিক নিয়ম বা ইউনিটারি মেথড। এটি হলো আমাদের দৈনন্দিন জীবন বা প্রাত্যহিক জীবনে খুব একটা কার্যকরী জিনিস, যেটা আমাদেরকে জানতে হবে। না জানলে আমরা যে প্রাত্যহিক জীবনে যে বাজার হাট করে থাকি, তো সেগুলোতে আমাদের সমস্যা হবে এবং আমরা বুঝতে পারবো না। তো এই ঐকিক নিয়মের কিছু অঙ্ক আজ আমরা আলোচনা করব এবং ঐকিক নিয়মটা কি, তার যে বিষয়বস্তুটা আছে সেটা আমরা আলোচনা করব। তো ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম কথার ঐকিক কথার অর্থটা কি সেটা আমরা অঙ্ক একটা করতে করতে আমরা সেটা আলোচনা করব। তো ঐকিক নিয়ম করতে গেলে আমাদের দুটো জিনিস জানতে হবে। দুটো জিনিস কি কি? একটা হচ্ছে সরল সম্পর্ক, একটা ব্যস্ত সম্পর্ক। সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক, এই দুটো জিনিস আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো প্রথম আমরা জানবো সরল সম্পর্কটা কি। তো দেখো, সরল সম্পর্ক, সরল সম্পর্ক সরল সম্পর্কটা জিনিসটা হলো, ধরো আমরা দোকানে গেলাম, দোকানে গিয়ে আলু কিনবো। আমরা দোকানে গেলাম, দোকানে গিয়ে চাল আলু কিছু একটা জিনিস কিনবো। ধরো এক কেজি আলু কিনতে গেলাম, এক কেজি আলুর দাম কুড়ি টাকা, তাহলে দু কেজি আলুর দাম কত হবে? অবশ্যই বেশি হবে। তাহলে এখানে আমি যদি এইভাবে লিখি একটা, যে আলুর পরিমাণ, আলুর পরিমাণ কেজি, আমি এটাকে কেজি এককে ধরবো, কেজি। আর একটা কি আছে, আলুর দাম, আলুর দাম, দামটা এককটা কি হবে? টাকা। কেন আলুর পরিমাপ কত কেজি আলু সেটা আমরা কেজিতে নিয়েছি এককটা, আর আলুর দাম এককটা হচ্ছে টাকাতে। এবার আমি দোকানে দু কেজি ধরলাম, দু কেজি আলুর দাম তিরিশ টাকা, দু কেজি আলুর দাম তিরিশ টাকা, তাহলে এক কেজি আলুর দাম কত হবে? এক কেজি আলুর দাম কত? এই যে এক কেজি মানে একক হিসাবে যেটা বার করানো হচ্ছে, আমরা যেটা বার করব একক হিসাবে যেটা আমরা বের করব সেটাই হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম হচ্ছে একক হিসাবে যেটা আমরা বার করবো, একক ধরে যেটা আমরা বের করব সেটাই হচ্ছে কি ঐকিক নিয়ম। তাহলে দু কেজি আলুর দাম তিরিশ টাকা, তাহলে এক কেজি আলুর দাম যদি আমরা বের করতে পারি, তাহলে আমরা পাঁচ কেজি, দশ কেজি, সাত কেজি আলুর দাম কত হবে সেটা বের করতে পারবো। তাহলে দু কেজি আলুর দাম যদি তিরিশ টাকা হয়, তাহলে এক কেজি আলুর দাম অবশ্যই কম হবে।
সেই রকম যদি আমরা দু কেজি এইভাবে এটাকে ধরি যে এক কেজি আলুর দাম যদি কুড়ি টাকা হয়, তাহলে দু কেজি আলুর দাম কি হবে? বেশি হবে। এক কেজি আলুর দাম যদি কুড়ি টাকা হয় তাহলে দু কেজি আলুর দাম আমার কি হবে? বেশি হবে। তাহলে এখানে কি বুঝতে পারছি যে আমি আলুর পরিমাপ যত বাড়াবো তত আমার আলুর দামটা বাড়ছে। আলুর পরিমাণ যত আমরা বৃদ্ধি করব আলুর দামটাও আমার বাড়বে। তাহলে একটা রাশি, একটা রাশিকে যদি আমরা বাড়াচ্ছি, যে একটা রাশিকে বাড়াচ্ছি সঙ্গে সঙ্গে যদি অপর রাশিটা বাড়ে তখন তাকে আমরা কি বলবো? সরল সম্পর্ক। একই রকম তাহলে এখানে আমি যদি এইটাকে এইভাবে উল্টে ভাবি যে কুড়ি টাকায় এক কেজি আলু পাওয়া যায়, তাহলে চল্লিশ টাকায় কত আলু পাওয়া যাবে? তাহলে কুড়ি টাকায় এক কেজি পাওয়া যাচ্ছে, তাহলে আমরা বুঝতে পারছি যে চল্লিশ টাকায় তাহলে আমরা বেশি পাবো। তাহলে টাকা বাড়াচ্ছি, তাহলে এখানে আমার আলুর পরিমাণটা বেড়ে যাচ্ছে। তাহলে এক কেজি আলুর দাম যদি কুড়ি টাকা হয় তাহলে দু কেজি আলুর দাম আমার বেশি হবে। সেই রকম উল্টোভাবে যদি ভাবি যে কুড়ি টাকায় যদি এক কেজি আলু পাওয়া যায় তাহলে চল্লিশ টাকায় কত আলু পাওয়া যাবে? তাহলে চল্লিশ টাকায় অবশ্যই আমাদের বেশি আলু পাওয়া যাবে। তাহলে তাহলে এই যে সম্পর্কটাকে, এই সম্পর্কটাকে আমরা বলবো সরল সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখতে পারি যে কোনো রাশিকে বাড়ালে যদি সেটা বাড়ে আর কমালে অন্যদিকে যদি কমে, তখন সেক্ষেত্রে আমরা তাকে কি বলছি? সরল। দেখো এখানে একটা অঙ্ক তোলা আছে, বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা হলে ওই রকম আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত? তাহলে এই অঙ্কগুলো করার আগে আমাদের একটা ছক তুলে নিতে হবে, ঠিক আছে? ছকটা আগে করি, তারপর তোমাদেরকে আমি পুরো ডিটেলসে বোঝাচ্ছি। বারো প্যাকেট বিস্কুটের দাম একশো, তাহলে এখানে বিস্কুট লিখবো, বিস্কুট এককটা কি প্যাকেট বলেছে, তাহলে প্যাকেট লিখবো। যদি বারোটি বলতো তাহলে টি লিখতাম, তো এখানে প্যাকেট বলেছে তাই এককটা প্যাকেট হলো। দাম, তাহলে বিস্কুটের দাম, বিস্কুটের বিস্কুটের দাম এককটা কি হবে? টাকা, বিস্কুটের দাম টাকা, ঠিক আছে। এবারে দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম, বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা, তাহলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত হবে সেটা আমাকে বার করতে হবে। বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা হলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত? তাহলে প্রথম আমাদের এই ছক একটা তৈরি করে নিতে হবে। প্রথম কাজ আমাদের এটা যে আমাদেরকে একটা ছক তৈরি করতে হবে। তাহলে আমাদের ছক তৈরি হয়ে গেল। এবার এখানে দেখতে হবে যেটা কি সম্পর্কে আছে, কি সম্পর্কে আছে এটা আমাদেরকে জানতে হবে। তাহলে এখানে দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা, তাহলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম অবশ্যই বাড়বে, অবশ্যই বৃদ্ধি হবে। কারণ বারো প্যাকেটের বিস্কুট কিনতে যে টাকাটা আমার দিতে হবে, আঠেরো প্যাকেট বিস্কুট কিনলে আমাকে টাকাটা দাম, তাহলে একটা রাশি বিস্কুটের প্যাকেটের পরিমাণ আমি যত বাড়াচ্ছি আমার দামটাও বাড়ছে। তাহলে একটা রাশি বাড়ালে অন্য রাশিটাও যদি বাড়ে আমরা কি বলেছি? সরল সম্পর্ক হবে। এখানে তোমাদের আরেকটা ছোট্ট জিনিস আমি বলে রাখি যে সরল সম্পর্ক হলে সরল সম্পর্ক হলে যেখানে জিজ্ঞাসা চিহ্ন থাকবে তার বিপরীত যে যে মানটা থাকবে না, সরল সম্পর্ক হলে সেটা উল্টে যায়।
ওটা আমরা এর পরের একটা অধ্যায় আছে, তোমরা জানবে তৈরাসিক। তৈরাসিকে আমাদের এই এই পদ্ধতিটা আমরা করব। তো তোমাদের এখানে যখন এসছে জিনিসটা আমি বলে রাখলাম যে যখন সরল সম্পর্ক হবে কি হবে, সরল সম্পর্ক হলে কি হবে, উল্টে যাবে, বিপরীত যে রাশিটা থাকবে, ধরো এর বিপরীত রাশি এটা, এটা আরো থাকতে পারে, আরো দুটো থাকতে পারে, তখন কি হবে, এর যে এর যে রাশিটা, এর যে বিপরীত রাশি যেটা থাকবে সেটা উল্টে যাবে। কিরকম, তখন দেখো একটা মুখে মুখে করে নেবো, একশো আশি গুণিতক এটা যাচ্ছে একশো আশি গুণিতক এটা কি উল্টে যাবে, তার মানে আঠেরো বাই বারো। তাহলে এটাকে আমি যদি কাটাকাটি করি, তিন তিন চারে বারো, তিন ছ আঠারো, দু দুগুণে চার, দু তিনে ছয়, দু নয় আঠারো শূন্য, তাহলে ন তিনে সাতাশ, দুশো সত্তর টাকা। তাহলে দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম যদি আঠারো টাকা হয়, একশো আশি টাকা হয়, তাহলে আঠারো প্যাকেট বিস্কুটের দাম দুশো সত্তর টাকা। তাহলে তাহলে এটা আমরা কি বুঝলাম, তাহলে এটা সরল সম্পর্ক, সরল, তাহলে এটা তোমাদের এখানে লিখতে হবে যে কি বিস্কুটের বিস্কুট প্যাকেটের সঙ্গে বিস্কুটের দাম সরল সম্পর্কে আছে। তাহলে এটা লিখবে বিস্কুট বিস্কুটের সঙ্গে বিস্কুটের দাম এর দাম সরল সম্পর্কে আছে, বা সরল সম্পর্কে, এটাও লিখতে পারো সরল সম্পর্ক। তাহলে বিস্কুটের বা বিস্কুটের পরিমাণ বা বিস্কুট প্যাকেটের বিস্কুটের পরিমাণ, এটা বিস্কুটের পরিমাণও লিখতে হবে, বিস্কুটের পরিমাণের সঙ্গে বিস্কুটের দাম সরল সম্পর্কে আছে। এবারে কি করব, বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা, এইভাবে লিখো ঐকিক নিয়ম, বারো প্যাকেট বিস্কুটের দাম সমান একশো আশি টাকা। এক প্যাকেট বিস্কুটের দাম, এইখানে তোমাদের একটু বোঝার আছে, দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা, তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম কি হবে, বাড়বে না কমবে? এটা দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম যদি একশো আশি টাকা হয়, তাহলে ঐকিক নিয়ম বলছে মানে একক ধরে আমাকে করতে হবে, তাহলে বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা, তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম কত হবে, একশো আশি বাই বারো, কারণ আমার কি হচ্ছে কমছে, কম কমে কখন, ভাগ করলে, তাহলে আমরা এখানে কি লিখবো একশো আশি বাই বারো টাকা। বোঝা গেছে? বারো প্যাকেট বিস্কুটের দাম একশো আশি টাকা, তাহলে এক প্যাকেট বিস্কুটের, তাহলে বারো প্যাকেটের যা দাম ছিল এক প্যাকেট অবশ্যই তার কম হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কি হবে একশো আশি বাই বারো, কম কখন হবে, ভাগ হবে। তাহলে সরল সম্পর্কের ক্ষেত্রে তোমাদের সরল সম্পর্কের ক্ষেত্রে দুটো জিনিস মনে রাখবে, যে সরল সম্পর্কের ক্ষেত্রে তোমাদের কি হয়, উল্টে যায় আর গুণ ভাগ হয়, উল্টে যাবে এবং ভাগ হবে, এটা মনে রাখবে। এবার আঠারো প্যাকেট বিস্কুটের দাম, আঠারো প্যাকেট বিস্কুটের দাম সমান একশো আশি বাই বারো গুণিত আঠারো, কাটাকাটি করবে ছ দুয়ে বারো, ছ তিনে আঠারো, দু নয় আঠারো শূন্য, ন তিনে সাতাশ সমান দুশো সত্তর টাকা। বোঝা গেল? অতএব দিয়ে নিচে লিখে নেবে যে আঠারো প্যাকেট বিস্কুটের দাম দুশো সত্তর টাকা। চলো এবারে আমরা আরেকটা উদাহরণ দিয়ে দেখি। আরেকটা উদাহরণ দিয়ে দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। পরের অঙ্কটি দেখো, সে একই রকম। বিমল একশো কুড়ি টাকায় আটটি জলের বোতল এনেছে, তাহলে পাঁচটি বোতলের দাম কত হবে বা পাঁচটি জলের বোতলের দাম কত হবে? এটা পাঁচটি জলের বোতলের দাম কত হবে? তাহলে এটা বিমল একশো কুড়ি টাকায় আটটি জলের বোতল, তাহলে এটা অঙ্ক। তাহলে আমাদের প্রথম কাজ কি করতে হবে? ছক করতে হবে। তাহলে ছকটা করে নাও। জলের বোতল দেখো কিভাবে ছকটা করবে, কোনটাকে ডান পাশে রাখবে কোনটা বাম পাশে রাখবে, এটাও একটা বোঝার নিয়ম আছে, ঠিক আছে? দেখো এখানে টি আর টি জলের বোতল দুটো আছে, আর এখানে টাকাটা একটাই আছে, বুঝা গেছে? এর এককটা টি টি আর টি, তাহলে এটাকে তোমরা সবসময় কোথায় রাখবে, ঠিক আছে? দেখো তাহলে এখানে বোঝার নিয়মটা কি, আটটি জলের বোতল পাঁচটি জলের বোতল, তাহলে এখানে দুটো আছে, তাহলে এটা প্রথমে রাখবে। তাহলে কি লিখবে? জলের বোতল। তাহলে এখানে লিখবো জলের বোতল, জলের বোতল কটি জলের বোতল? টি, এককটা টি আছে, জলের বোতল। আর হচ্ছে দাম, বোতলের দাম বা জলের বোতলের আটটি জলের বোতল, আটটি জলের বোতলের দাম কত? একশো কুড়ি টাকা। তাহলে পাঁচটি জলের বোতলের দাম কত? প্রথম কাজ হয়ে গেল আমার। জলের বোতল, আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা, পাঁচটি জলের বোতলের দাম কত? তাহলে আমি ছকটা করে নিলাম। আর ছকের কোনটা কোন পাশে রাখতে হয়, কিভাবে রাখতে হয় বলে দিলাম, যে জলের বোতল আর হচ্ছে জলের বোতলের দাম, এককটা কি এখানে লিখে দেবে? টাকা, টাকা। তাহলে এখানে সম্পর্কটা লিখবে যে জলের বোতলের সঙ্গে জলের বোতলের দাম, এখানে নিচে একটু লিখো, জলের বোতলের বা জলের বোতল সংখ্যার সঙ্গে বা জলের বোতলের সঙ্গে জলের বোতলের দাম, বোতলের দাম কি সম্পর্ক হবে? এবারে আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা, তাহলে পাঁচটি জলের বোতলের দাম কি হবে? আটটি জলের বোতলের দাম, আমি আটটি জলের বোতল নিয়েছি একশো কুড়ি টাকা দিয়ে, তাহলে পাঁচটি যদি জলের বোতল নিতে যাই তাহলে আমার টাকাটাও কম লাগবে, তাহলে আমার এদিকে বোতলের সংখ্যা কমছে, তার সঙ্গে সঙ্গে আমার টাকাটাও কমে যাচ্ছে। তাহলে একটা রাশি কমলে অনেকটা যদি কমে যায় তাহলে আমরা কি জানি? সরল সম্পর্ক। তাহলে জলের বোতলের সঙ্গে জলের বোতলের সঙ্গে জলের বোতলের দাম সরল সম্পর্ক, সরল সম্পর্ক, ঠিক আছে। এবারে লিখবে কি, আটটি আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা। তাহলে এখানে লিখবো আটটি জলের বোতলের দাম সমান একশো কুড়ি টাকা। ঐকিক নিয়মে করছি, তাহলে একটি জলের বোতলের দাম কত হবে? কি বলেছিলাম? তাহলে আটটি জলের বোতলের দাম যদি একশো কুড়ি টাকা হয়, তাহলে অবশ্যই একটি জলের বোতলের দাম কম হবে। তাহলে কম হলে কি হবে? ভাগ হয়। তাহলে একশো কুড়ি বাই আট টাকা। সেই রকম পাঁচটি জলের বোতলের দাম কত হবে? পাঁচটি জলের বোতলের দাম একশো কুড়ি বাই আট গুণিত পাঁচ টাকা। টাকাটি এখানে করো, চার একালে চার দুই আট একে আট, যদি আমি এটা আটে কেটে দিই ডাইরেক্ট, আট একে আট নয় দশ এগারো বারো, চলে আট পাঁচে চল্লিশ, পনেরো পাঁচে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। তাহলে আটটি জলের বোতলের দাম যদি একশো কুড়ি টাকা হয়, তাহলে পাঁচটি জলের বোতলের দাম পঁচাত্তর টাকা, ঠিক আছে। চলো আর তাহলে বোঝা গেল। আর একটা অঙ্ক করব, দিলে তোমরা পুরো ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবে। পরের অঙ্ক, রামের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব পনেরো কিমি। প্রতিদিন রাম সাইকেলে করে চার ঘন্টায় ষাট কিমি পথ অতিক্রম করে, তাহলে পনেরো কিমি যেতে তার কত সময় লাগবে? পনেরো কিমি মানে তার বাড়ি থেকে, রামের বাড়ি থেকে বিদ্যালয়ে যেতে তার এই পনেরো কিলোমিটার রাস্তা, তাহলে এই পনেরো কিলোমিটার রাস্তা যেতে তার কত সময় লাগবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে প্রথম কাজ আমাদের ছকটা করে নেওয়া। তাহলে দেখো ছকটা তো করবো কিরকম, তাহলে আমাদের এখানে পনেরো কিমি ষাট কিমি, তাহলে এইটা আমাদের আছে প্রথম, তাহলে এইটা আমরা প্রথমেই লিখবো, দুটো আছে তার জন্য আমরা এটা প্রথমে। তাহলে কিমি মানে কি হয়? দূরত্ব, এত কিলোমিটার, তাহলে দূরত্ব। দেখো এখানে দূরত্ব কিন্তু দু রকম, কিলোমিটার কিন্তু দু রকমের হতে পারে। কিরকম? যদি গতিবেগ বলে যে এত কিমি, কিন্তু তখন সেখানে সাইডে লেখা থাকবে যে কিমি পার ঘন্টা, কিমি পার মিটার, কিন্তু এখানে আমাদের কি দূরত্ব বলেছে, তাহলে দূরত্ব আমি কি লিখবো? কিমি, কিলোমিটার। সময় ঘন্টা, সময় ঘন্টা। তাহলে চার ঘন্টায় মানে ষাট কিমি যায় কত ঘন্টায়? চার ঘন্টায়। তাহলে পনেরো কিমি যেতে কত ঘন্টা সময় লাগে? তাহলে দেখো ষাট কিলোমিটার দূরত্ব যেতে তার সময় লাগে চার ঘন্টা, তাহলে পনেরো কিলোমিটার যেতে অবশ্যই তার কম সময় লাগবে। তাহলে সেখান থেকে কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক। তাহলে তোমরা এখানে সরল সম্পর্কটা লিখে নেবে। তাহলে অতএব নির্ণয় আচ্ছা নির্ণয় সময় নয়, এটা আমরা ঐকিক নিয়মে করবো। তাহলে এটা কি সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে ষাট কিমি যেতে সময় লাগে চার ঘন্টা এক কিমি যেতে সময় লাগবে, এক কিলোমিটার যেতে সময় কম লাগবে, কম লাগলে ভাগ হবে, তাহলে চার বাই ষাট ঘন্টা। পনেরো কিলোমিটার যেতে সময় লাগবে চার বাই ষাট ইন্টু পনেরো ঘন্টা, তাহলে পনেরো চারে ষাট, চার চার কেটে গেল, সমান এক ঘন্টা। তাহলে কতক্ষণ টাইম লাগবে? এক ঘন্টা সময় লাগবে। তাহলে ষাট কিলোমিটার যেতে যদি চার ঘন্টা লাগে, পনেরো কিলোমিটার যেতে তার এক ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা সরল সম্পর্কের তিনটে বিভিন্ন রকমের কোশ্চেন দিয়ে আমরা বুঝলাম এবং কিভাবে সলভ করতে হয় তা আমরা দেখলাম। তো সবগুলো প্রথম থেকে আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদের সরল সম্পর্কের ব্যাপারটা নিয়ে। দেখো সরল সম্পর্ক, সরল সম্পর্ক জিনিসটা কি না, কোনো কি রাশিকে যদি আমি বাড়াই, কোনো রাশিকে একটা রাশিকে বাড়ালে যদি অন্য রাশিটা তার সঙ্গে সঙ্গে বাড়ে, এক কেজি আলুর দাম দশ টাকা, দু কেজি আলুর দাম কিনতে গেলে কুড়ি টাকা, তাহলে আমি আলুর পরিমাণ এখানে বাড়াচ্ছি, সঙ্গে সঙ্গে আমার আলুর দামটাও বাড়ছে। তাহলে একটা রাশিকে বাড়ালে যদি অন্যটা বাড়ে, যেমন আট টাকায় আটটি জলের বোতল একশো কুড়ি টাকা দাম, তাহলে আমি পাঁচটি জলের বোতল নিলে আমার টাকাটাও কমছে। মানে জিনিসের জিনিসের ভ্যালু যখন আমি কমিয়ে দিচ্ছি, পরিমাণ কমিয়ে দিচ্ছি, কোয়ান্টিটি কমিয়ে দিচ্ছি, তখন আমার মূল্যটাও কমে যাচ্ছে। তাহলে সেই রকম সরল সম্পর্ক হচ্ছে কোনো রাশিকে কমালে যদি কমে আর বাড়ালে যদি বাড়ে, সেক্ষেত্রে আমরা তাকে কি বলবো? সরল সম্পর্ক। সরল সম্পর্কের ক্ষেত্রে দুটো জিনিস মনে রাখবে, সরল সম্পর্কের ক্ষেত্রে ভাগ হবে, ভাগ হয় এবং উল্টোবে, উল্টোবে মানে উল্টোবে, রাশিটা যে থাকবে সেটা উল্টে যাবে। উল্টে যাবে কিভাবে তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি। আর ভাগ হবে সেটাও বললাম ঐকিক নিয়মের ক্ষেত্রে। তো এই জিনিসটা তোমাদের জানা উচিত, যাতে তোমাদের পরে যখন তৈরাসিক তোমরা করবে তখন এই জিনিসটা তোমাদেরকে খুব সাহায্য করবে। তো এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা ব্যস্ত সম্পর্ক। দেখো ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক জিনিসটা হচ্ছে, ব্যস্ত সম্পর্ক বা এর আরেকটা নাম হচ্ছে বিপরীত সম্পর্ক। কেন ব্যস্ত সম্পর্ককে বিপরীত সম্পর্ক বলা হয়েছে? সরল সম্পর্কে যেমন ছিল যে একটা রাশিকে বাড়ালে যদি অন্যটাও বাড়ে, কিন্তু এখানে উল্টো, একটা রাশিকে বাড়ালে যদি অন্যটা কমে। কিরকম জিনিসটা ভালোভাবে বুঝতে পারবে। দেখো একটা আমি আমার এখানে আমার বাড়ি, এখানে আমার বাড়ি, এখানে আমার মামা বাড়ি। তাহলে এখান থেকে আমার বাড়ি থেকে আমার মামা বাড়ির ডিস্টেন্সটা আমি ধরলাম পনেরো কিমি, বোঝা গেল? এটা আমার বাড়ি, ধরো এখানে আমি লিখে দিচ্ছি আমার বাড়ি, আমার বাড়ি বা my home যেটা লিখতে পারো, আর এটা হচ্ছে মামা বাড়ি, মামা বাড়ি, ঠিক আছে। এটা আমার বাড়ি আর এটা মামা বাড়ি। তাহলে আমার বাড়ি থেকে মামা বাড়ির দূরত্ব হচ্ছে পনেরো কিমি। তাহলে দেখো আমার আমার বাড়ি থেকে যে মামা বাড়ি যে দূরত্বটা আছে, এই দূরত্বটা তো আর বাড়বে না কমবে না, এটা পনেরো কিলোমিটার পনেরো কিলোমিটার আছে, এটা তো ষোলো কিলোমিটার বা কুড়ি কিলোমিটার হয়ে যাবে না। তাহলে এখানে পনেরো কিলোমিটারটা আমার এখানে কি আছে, স্থির আছে। এবারে ধরো আমি ষাট কিলোমিটার পার আওয়ার গতিবেগে একটা গাড়ি চালিয়ে মামা বাড়ি যাচ্ছি, ধরো আমি পৌঁছে গেলাম তিরিশ মিনিটে, একটা আনুমানিক বলছি যে ষাট কিলোমিটার পার আওয়ার গতিবেগে যদি আমি গাড়ি চালাচ্ছি, গাড়ি চালিয়ে আমি পৌঁছে গেলাম মামা বাড়িতে তিরিশ মিনিটে। এবারে কি করলাম, আমি ষাট কিলোমিটারের জায়গায় আমি আমার গাড়ির গতিবেগটা চল্লিশ কিলোমিটার পার আওয়ার করে দিলাম, মানে একটু কমিয়ে নিলাম। তাহলে কমালে আমার সময়টা বাড়বে না কমবে, এটাই তোমাদের কাছে প্রশ্ন। তাহলে ষাটে ছিল তিরিশ মিনিট টাইম সময় লাগছে, চল্লিশ করে দিলাম গাড়ির গতিবেগ, তাহলে কি আমার মামা বাড়ি পৌঁছাতে আমার চল্লিশের জায়গায় কত হবে, চল্লিশ করে দিয়েছি, কমিয়ে দিয়েছি, কমিয়ে দিলে এটা কি হয়ে যাবে, বেড়ে যাবে, সময়টা বেড়ে যাবে। তাহলে এখানে আনুমানিক একটা মান হবে, মানে আশা করি তিরিশ থেকে এখানে বেশি হবে, ধরলাম আমি চল্লিশ মিনিট টাইম লাগলো, ধরলাম আমি চল্লিশ মিনিট। তাহলে কি এখানে কি বুঝলাম যে আমি গতিবেগ, আমি এখানে গতিবেগ কমিয়ে দিলাম, আমার সময়টা বেড়ে গেল। তাহলে একটা বাড়ালে যদি অন্যটা কমে যায় বা একটা কমালে যদি অন্যটা বেড়ে যায়, তখন সেই ক্ষেত্রে আমরা তাকে কি বলবো, বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। এখানে তাহলে নিয়মটা কি আসবে, বাড়ালে বাড়ালে কমবে আর কমালে বাড়বে। সেক্ষেত্রে আমাদের কি সম্পর্ক হবে, ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে যেমন সরল সম্পর্কের ক্ষেত্রে বলেছিলাম যে উল্টোবে আর গুণ হবে না ভাগ হবে, এর ক্ষেত্রে কি হবে, এই ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে উল্টোবে না, একই থাকবে, একই থাকবে। আর কি আর কি এর ক্ষেত্রে কি হবে, গুণ হবে, গুণ হবে, ঠিক আছে। কি করে একই থাকবে এবং গুণ হবে সেটা আমরা একটা উদাহরণের সাহায্য করলে তোমরা বুঝতে পারবে। আর একটা জিনিস এখানে তোমাদেরকে ছোট করে বলে দেই, তাহলে এটা বোঝা বোঝা গেছে কি করে এটা হলো। দেখো আর একটা জিনিস, আর একটা উদাহরণ দেখো, ধরো আমাদের বাড়িতে দশ বিঘে জমি আছে, দশ বিঘে বা দশ বিঘা জমি আছে। এই দশ বিঘা জমিটা আমাদের ফিক্সড, এটা হচ্ছে বাড়ছে না কমছে না, দশ বিঘা জমি আছে। এবারে পনেরো জন মজুর নিয়ে এসছি, পনেরো জন মজুর নিয়ে এসছি, ঠিক আছে, পনেরো জন মজুর বললো এই দশ বিঘা জমি তারা, আমি ধরলাম পাঁচ দিনে তারা যে ধান রোয়া রুই যেটা ব্যাপারটা থাকে আমাদের, সেটা পাঁচ দিনে ওরা কমপ্লিট করে দেবে। মানে পনেরো জন মজুর পাঁচ দিনে ধানের কাজটা কমপ্লিট করে দেবে। কিন্তু বাড়ির যে মালিক সে বিশেষ কারণবশত বলল যে তার কোনো প্রবলেম হয়েছে, সে কি বলছে না না আমার পাঁচ দিনের জায়গায় আমাকে এটা আরও দুদিনে করে দিতে হবে, আমার তাড়াতাড়ি করতে হবে, আমার দরকার আছে, আমার এমার্জেন্সি আছে, আমাকে কোথাও যেতে হবে, আমাকে পাঁচ দিনে করলে হবে না, তাহলে আমাকে দুদিনে কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে দেখো এখানে পাঁচ দিনে আমার পনেরো জন মজুর লাগছে, কিন্তু সেখানে যদি আমি দুদিন করে দেই, মানে দিন সংখ্যাটাকে যদি আমি কমিয়ে নিয়ে আসি, তাহলে এটা কি হবে, আমাকে তাহলে মজুর লোক সংখ্যাটাকে বাড়াতে হবে, মজুর সংখ্যাটাকে বাড়াতে হবে। তাহলে আমি যদি দিন সংখ্যাকে এখানে কমাই, তাহলে আমাকে কি বাড়াতে হবে, আমাকে বাড়াতে হবে লোক সংখ্যা বা মজুরের পরিমাণটাকে আমার বাড়াতে হবে। তাহলে এটা কমালে, তাহলে এটা আমি কমাচ্ছি, তাহলে আমার অন্যদিকে এটা বাড়াতে হচ্ছে। তাহলে এই সম্পর্কটাকে আমাদের বলবো কি বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্ক তাহলে বোঝা গেছে। এখানে একটা অঙ্ক দেখো, সৌরভ বাসে চেপে মামার বাড়ি যাচ্ছে, বাসের গতিবেগ যদি ঘন্টায় চল্লিশ কিমি হয় তবে সে তিন ঘন্টায় পৌঁছায়, কিন্তু বাসটি ঘন্টায় ষাট কিমি গতিবেগে যাচ্ছে, তার কতক্ষণ সময় লাগবে? তাহলে এটা হয়ে গেল। প্রথম আমাদের কি করতে হবে, ছক তৈরি করতে হবে। তাহলে ছকটা কিভাবে তৈরি করবো, দেখো এখানে চল্লিশ কিলোমিটার আর এখানে ষাট কিলোমিটার। প্রথমে আমরা তাহলে কি করব, ঘন্টায় এত কিলোমিটার গতিবেগ যদি ঘন্টায় এত কিলোমিটার, তাহলে এখানে গতিবেগ এক ধারে লিখবো গতিবেগ, এককটা কি কিমি, আর এক ধারে কি লিখবো সময়, এককটা হবে ঘন্টা। চল্লিশ কিমি পার ঘন্টা, চল্লিশ কিমি পার ঘন্টা তার যেতে তার কত সময় লাগে, তিন ঘন্টা সময় লাগে। তাহলে ষাট কিমি পার ঘন্টা তার কত সময় লাগে, মানে সে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যদি যায় তাহলে তার তিন ঘন্টা সময় লাগছে। যদি সেখানে সে ষাট কিলোমিটার পার ঘন্টা করে তাহলে তার কত সময় লাগবে? তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে এটা বেশি স্পিডে যাচ্ছে, মানে গতিবেগটা বেশি, গতিবেগটা বেশি হলে আমার কি হবে, সময়টা কমে যাবে। তাহলে এখানে কি সম্পর্ক হবে, এখানে সম্পর্ক হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে ব্যস্ত সম্পর্ক লিখে নেবে, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। এবারে লিখবো কি না চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিমি পার ঘন্টা ঘন্টায় যেতে সময় লাগে সমান তিন ঘন্টা। এক কিমি পার ঘন্টায় যেতে সময় লাগে, তাহলে চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় যেতে সময় লাগে তিন ঘন্টা, তাহলে এক কিলোমিটার যেতে, এক কিমি পার ঘন্টা যেতে তাহলে কি হবে, গুণ হবে তিন গুণিত চল্লিশ ঘন্টা। ব্যস্ত সম্পর্ক বলেছিলাম, ব্যস্ত সম্পর্ক হলে গুণ হবে। আর ষাট কিমি পার ঘন্টা যেতে সময় লাগবে তিন গুণিতক চল্লিশ বাই ষাট ঘন্টা। এবারে কাটাকাটিটা করবো এখানে, তিন কুড়ি শূন্য শূন্য দুই দুই, তাহলে সমান দুই ঘন্টা, দুই ঘন্টা উত্তর। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো। যদি তোমরা বুঝে থাকো অঙ্কগুলো তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবে, যাতে আমি নতুন কিছু কিছু ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। ধন্যবাদ।